আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনার সাথে আছি আমদুল। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে 80 থেকে 100 ডিমের যে ইনকিউবেটরগুলো আছে সেগুলো মধ্যে সবচেয়ে যেটা হাই কোয়ালিটি ওই ইনকিউবেটরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং তার পাশাপাশি দেখাবো এটা আমরা কীভাবে তৈরি করছি এবং আপনারা আমাদের কাছে কীভাবে নিতে পারবেন, সব বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবার প্রথমে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সেটা হচ্ছে আমাদের এখানে ডবল ডবল সব কিছু ব্যবহার করা হয়েছে ইনশাল্লাহ। সবার প্রথমে আপনাদের দেখতে পাচ্ছেন এখানে দুইটা ফ্যান দেওয়া হয়েছে, অনেকে করে কিন্তু একটা ফ্যান দেয়, আমরা কিন্তু দুইটা ফ্যান দিছি, এখানে একটা ফ্যান এবং এখানে একটা ফ্যান, দুইটা ফ্যান কিন্তু অনেক হাই স্পিড কুলিং ফ্যান। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ডিসি লাইট ব্যবহার করা হয়েছে এবং হোল্ডার সহকারে। অনেকে কী করে একটা লাইট দিয়ে দেয় বা এখানে জ্বালাই করে দেয়, পরবর্তী কিন্তু লাইটগুলো নষ্ট হলে আর চেঞ্জ করা যায় না। তারপর আপনারা যদি দেখেন দুইটা হোল্ডার ব্যবহার করা হয়েছে, সবচেয়ে ভালো কোয়ালিটির যে সুপারস্টার হোল্ডারগুলো আছে এগুলো আমরা দুইটা ব্যবহার করছি এবং কি আপনারা যদি দেখেন সব কিছু ডবল ডবল ব্যবহার করা হয়েছে। তার পাশাপাশি আপনারা যদি দেখেন এখানে হচ্ছে আমাদের একটা সকেট ব্যবহার করা হয়েছে যেটা হচ্ছে আর্দ্রতার জন্য, এবং আপনারা যদি দেখেন এখানে কিন্তু কন্ট্রোলার কিন্তু ডবল ডবল ব্যবহার করা হয়েছে। সব কিছু ইনশাল্লাহ এই মেশিনটা একবার হাই কোয়ালিটি, সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটি একটা মেশিন হতে পারে যে 80 থেকে 100 ডিমের ভিতরে। তো আপনাদেরকে বলি এই ইনকিউবেটরটা কিন্তু তাপ এবং আর্দ্রতা দুটোটাই অটো। তো তারপরে আপনাদেরকে দেখেন এখানে যে আমাদের যে আর্দ্রতার যে ফোকারটা ব্যবহার করা হয় সেটা কিন্তু সেন্সর সিস্টেম, যখন আমরা পানি থেকে উঠাবেন সঙ্গে সঙ্গে কিন্তু এটা অফ হয়ে যাবে। আপনারা যদি দেখেন এখানে একটা সেন্সর আছে, তো একটু পরে আমরা এটা আপনাদেরকে চালিয়ে দেখাবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আমাদের একটা এসিডিসি ইনকিউবেটর। আপনারা জাস্ট নিয়ে এখানে যে দুইটা তার আছে আপনারা যদি একটু লক্ষ্য করেন, এই দুইটা তার নিয়ে আপনারা জাস্ট ব্যাটারিতে লাগাই দিবেন। এই দুইটা তার আপনার ব্যাটারিতে লাগাই দেওয়ার পরে কারেন্ট যাওয়ার সঙ্গে সঙ্গে এক সেকেন্ডের মাথায় কিন্তু এটা ব্যাটারিতে চলা শুরু হবে এই কন্ট্রোলারটা দিয়ে। কারেন্ট আসার সঙ্গে সঙ্গে এক সেকেন্ডের মাথায় কিন্তু আবার এই কন্ট্রোলার দিয়ে চলা শুরু হয়ে যাবে। এটা আইপিএস যেমন কাজ করে ঠিক তেমনভাবে অটোমেটিক কাজ করে, আপনাকে কিছু করা লাগবে না। তো আর একটা বিষয় আপনাদেরকে যদি বলি, এটা হচ্ছে আমাদের একটা সকেট দেওয়া হয়েছে, এটা যদি ভিতরে দিতাম তাহলে কী হতো, যখন এটা আর্দ্রতা বাষ্প হইতে হইতে যখন একটা পানিটা ছিটাইতো, পানিটা উঠে যদি এই অ্যাডাপ্টারটার ভিতরে ঢুকতো যে কোনো সময় কিন্তু এটা বাস্ট হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমরা কী করছি সকেটটা বাইরে দিছি। এবং কি আপনারা যখন এটা ভিতরে লাইনটা নেবেন কি জন্য, এই জন্য আমরা কিন্তু এখানে একটা ছিদ্র করে দিচ্ছি। আপনারা যদি একটু লক্ষ্য করেন এখানে একটা ছিদ্র আছে, এই ছিদ্রটা দিয়ে আপনারা জাস্ট এই তারটা আপনারা নিয়ে ভিতরে নিয়ে এখান দিয়ে ছিদ্রটা দিয়ে জাস্ট তারটা ভিতরে নিয়ে এখানে আপনারা কী করবেন, একটা আর্দ্রতার প্রকার ব্যবহার করার জন্য এটা এই জন্য আমরা এখানে একটা ছিদ্র করে দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে আমাদের মূল ইনকিউবেটর যে সিস্টেমটা, ওটা আপনারা যদি একটু লক্ষ্য করেন এখান দিয়ে এখানে আসবে, এখানে একটা লাইন আছে। তো এটা হচ্ছে আমাদের ইনকিউবেটরের সবচেয়ে ভালো দিকগুলো। এবং কি আপনাদেরকে যদি দেখা গেলে বক্সটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এবং এটা হচ্ছে 80 থেকে 100 ডিমের, যাদের এরকম মেশিন লাগবে সে বলবেন, তারা ফোন দিয়ে বলবেন যে ভাই 80 থেকে 100 ডিমের যেটা তাপ এবং আর্দ্রতা অটোমেটিক ইনকিউবেটর ওইটা লাগবে, ওটার প্রাইস কত। অবশ্যই আমরা ভিডিওতে প্রাইসটা বলে দিতে চাইতেছি না, কারণ হচ্ছে এগুলোর দাম যেহেতু সবসময় মালার দাম ওঠানামা করে। আরেকটা বিষয় আছে যে অনেকে ভাবে যে আপনাদের এই ইনকিউবেটর অ্যাডাপ্টারগুলো কোথায়, তো অনেকে কী করে অ্যাডাপ্টারগুলো এখানে লাগাই দেয় এবং অনেক জায়গায় লাগাই দেয়। লাগাই দিলে কী হয়, এগুলোকে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের ভিতরে কিন্তু তারগুলো যদি একটু লক্ষ্য করেন তারগুলো কিন্তু আমাদের সবগুলো গোছালো তার। অনেকে এগুলো ঝুলানো মুলানো থাকে, গাম টাম দিয়ে আটকানো থাকে, যে কোনো সময় এগুলো ছুটে যে কোনো দুর্ঘটনা ঘটে, এগুলো আমাদের কাছে ফোন দিয়ে অনেকে বলে। তো তার জন্য আমরা কী করছি, একটা বোর্ডের ভিতরে একবার সুন্দরভাবে সব কিছু ফিটিংস করে দিচ্ছি। এটার ভিতরে হচ্ছে আমাদের অ্যাডাপ্টারটা, যেটা হচ্ছে অনেকে দিকে দেয়, এখানে আমরাও আগে দিতাম, কিন্তু এখন আমরা আপডেট করে এখানে এটা এই অ্যাডাপ্টারটা থেকে এটার ভিতরে ঢুকে দিচ্ছি আমরা সিস্টেম করে। তো আপনারা দেখেন এটাতে কিন্তু তারগুলো কিন্তু গোছালো এবং কি আমরা পাওয়ার লাইনটা অনেক লম্বা দিছি। তো যাদের ভালো মানের ইনকিউবেটর বা ইনকিউবেটর পার্টস লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে আমার যোগাযোগ করতে পারেন। তো এখন আপনাদেরকে চালিয়ে দেখাবো যে এটা কেমন কাজ করে। তো সব বিষয় তারপরে তার আগে আপনাদেরকে একটা কথা বলে দিই, যেটা হচ্ছে আমরা কিন্তু সবগুলো মেশিনে আপনাদেরকে দেওয়ার আগে 1 থেকে 2 দিন রানিং করে সব কিছু মেজারমেন্ট করে তারপরে ইনকিউবেটরগুলো পাঠাই। তো আমরা এখন আপনার পানি দিয়ে সব কিছু দেখাই দিব ইনশাল্লাহ। তো আমরা এখানে লাইনটা দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে মিস্ট মেকারটা আছে সবচেয়ে ভালো কোয়ালিটির যে মিস্ট মেকারটা, এটা দেখতে পাচ্ছেন পানিতে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা চলে উঠবে এবং কি দেখতে পাচ্ছেন কীভাবে ফগটা উৎপাদন করতেছে। আপনারা যখন দেবেন একটা ছড়ালো বাড়ি থেকে বড় একটা বাড়িতে পানিটা দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এখানে পানিটা ছড়াইতেছে আপনারা দেখতে পাচ্ছেন, তার জন্য আমরা এই মিস্ট মেকারটা যখনই পানিতে থাকবে তখন কিন্তু এটা চালু হয়ে পানিতে ওঠার সঙ্গে সঙ্গে একবারে পানি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে লাইনটা অফ হয়ে যাবে। এই জন্য এখানে একটা সেন্সর আছে দেখতে পাচ্ছেন। আমরা যদি এখানে যদি একটু লাইনটা দিই আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যখন পানিটা সেন্সরের স্পর্শ যাবে তখন কিন্তু এই ফগারটা চলে উঠবে। এটা কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটি একটা ফগার দেওয়ার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। তারপর আপনাদের এখানে ব্যবহার করা হয়েছে XKW 1099 temperature এবং হিউমিডিটি কন্ট্রোলার, সবচেয়ে ভালো কম কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করছি। এটার ভিতরে হচ্ছে আমরা ট্রান্সফরমার সহকারে, যেগুলো তো অনেক কোয়ালিটির হয়, সবচেয়ে ভালো মানের সব কন্ট্রোলার আমরা ব্যবহার করে থাকি। এখানে হচ্ছে আমাদের একটা কার্ড দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়েও ইনকিউবেটরের ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ। তো আর হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন এখানে ভিতরে আছে আমাদের দুইটা সেন্সর, আমাদের দুইটা সেন্সর সব কিছু ডবল ডবল দেওয়ার চেষ্টা করেছি, এটা তো আপনাদেরকে আগে বলছি। তো আর এই হচ্ছে আমাদের ভিডিও। তো যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাত্র কিছু টাকা অ্যাডভান্স করে আপনারা নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।